আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, চমৎকার একটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম স্পেশালি অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। কাপড়গুলো হবে সফট, একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে, সম্পূর্ণ অল ওভার কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম একটা ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ড্রেস। অনেকে সিকোয়েন্সের ড্রেস পছন্দ করেন না, এটা কিন্তু টোটালি সিকোয়েন্স থাকবে না, শুধু সুতো দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস স্টোন বসানো আছে। খুব সুন্দর করে কালারটা দেখেন কি সুন্দর। এ হচ্ছে আপনার দেখেন নেক পোর্শন থেকে শুরু করে আপনার এখানে গোল্ডেন জারি সুতা, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে স্টোন বসানো আছে ফুললি ফুল জামাতে। টপ টু বটম একই প্যাটার্নে খুব সুন্দর করে কিন্তু লাক্সারি কাজ করা আছে। ফুললি ফুল জামাতে কিন্তু খুব সুন্দর করে লাক্সারি কাজটা করা হবে। নিচের দিকে টার্সেল করা আছে খুব সুন্দর করে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দর করে স্লিভসের কাজটা করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়াস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ইনারটার ভিতরে দেওয়া আছে, সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। একদম লাইট ওয়েট একটা ওড়না পাচ্ছেন। এগুলা 1790 টাকার ড্রেস, এখন দিয়ে দিব অনলি 1590 টাকা। 1590 টাকা দিয়ে দিব একদম অফার প্রাইসে বিয়ার্স। চমৎকার আর একটা কালার হচ্ছে এটা প্যারট লেমন কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসতে পারেন। এই দেখেন কি সুন্দর কালার, একদম লাইট একটা একদম প্যারট কালারের মধ্যে আছে। Same dress, same fabric, same design, just কালারটা চেঞ্জ, ঠিক আছে। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। মাত্র 1590 টাকার ধামাকা সেলে কিন্তু পাচ্ছেন এই ড্রেসটা। রেগুলার প্রাইস কিন্তু 1790 টাকা ভিউয়ার্স। আর একটা সুন্দর কালার আছে ড্রাগন কালার, সবার পছন্দের কালার, এটা অনেক বেশি ট্রেন্ডিং আছে এই কালারটা, খুবই সুন্দর। সেম ড্রেস, জাস্ট কালারটা চেঞ্জ। দেখেন কি সুন্দর একটা কালার, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে ভিউয়ার্স। এটাও নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র 1590 টাকা। স্লিভসের পিছনে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে, ফ্রি সাইজ পাচ্ছেন এই ড্রেসগুলো। 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45, কামিজে যে লংটা হয়। প্যান্টের কাপড়টা এটা সেম ম্যাচিং এবং দুপাট্টা পাচ্ছেন সেম ম্যাচিং, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1790 টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র 1590 টাকা, 200 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন এই ড্রেসটা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।